তাওবা কবুলের সময় সাধারণত তিনটা সময় পর্যন্ত আল্লাহ তাওবা কবুল করে। এক নাম্বার বলে পশ্চিম দিক দিয়ে সূর্য ওঠার আগ পর্যন্ত আল্লাহ তাওবা কবুল করবে। কিয়ামত যখন নিকটবর্তী হয়ে যাবে তখন একটা রাত হবে খুব লম্বা রাত, ওই দিন আর যথারীতি যথাসময়ে সূর্য পূর্ব দিগন্তে উঠবে না। রাত এত লম্বা হবে, বাচ্চারা কান্নাকাটি করবে, মানুষেরা হতাশ হয়ে যাবে, গোয়ালের মধ্যে পশু পাখি চিৎকার করতে থাকবে, রাত কাটবে না, আধার কাটবে না। দীর্ঘ রজনীর পর পূর্ব দিকে নয় পশ্চিম দিক দিয়ে সূর্য উঠবে। কিছু দূর উঠার পরে আবার সূর্য ডুবে যাবে, পরের দিন থেকে আবার যথারীতি পূর্ব দিক দিয়ে সূর্য উঠতে থাকবে। এই যে পশ্চিম দিগন্তে সূর্য উঠবে, এই সূর্য ওঠার দ্বারা মানুষের তাওবা ঈমান কবুলের দরজা বন্ধ হয়ে যাবে। তার মানে এরপরে আর তাওবার দরজা খোলা থাকবে না, এরপরে আর কারো ঈমান কবুল করা হবে না। এই সময়টা হলো সামগ্রিক সময়। আর একটা হলো যে আল্লাহ তাআলা যখন গজব দেন, গজব আসার পরে যদি কেউ তাওবা করে তার তাওবা আল্লাহ কবুল করে না। গজব আসার আগে যদি তাওবা করে আল্লাহ তাওবা কবুল করে। যেমন হযরত ইউনুস আলাইহিস সালামের সম্প্রদায় যখন গজব চলে আসবে, ইউনুস আলাইহিস সালাম এলাকা থেকে চলে গেছেন, ওরা চিন্তা করছে এতকাল ইউনুস আলাইহিস সালামের উপরে আমরা জুলুম অত্যাচার করেছি, সে আমাদেরকে ছেড়ে যায় নাই, গজব আজকে আসার কথা, সে চলে গেছে, তাহলে সত্যই মনে হয় গজব আসবে। তারা ভয়ে আল্লাহর কাছে তাওবা করেছে, মাফ চেয়েছে, ঈমান এনেছে, আল্লাহ তাদের মাফ করছেন। আর ঈমান আনার কারণে যেই গজব আসার কথা ছিল আল্লাহ এটা উঠায় নিয়ে গেছে। অপরদিক দিয়ে ফেরাউনের অবস্থা কি ছিল? ফেরাউন যখন লোহিত সাগরের মধ্যে হাবুডুবু খাইতেছে তখন কিন্তু সে ঈমান আনার ঘোষণা দিয়েছে। সে বলছে, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈলা ওয়া আনা মিনাল মুসলিমিন। আমি ঈমান আনলাম, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, বানি ইসরাইল যার উপরে ঈমান এনেছে আমিও তার উপরে ঈমান আনলাম। কিন্তু এই ঈমান আনার ঘোষণা সে দিয়েছে গজব আসার পরে। সে বলতেছে ওয়া আনা মিনাল মুসলিমিন, আমি তো মুসলমানদেরই একজন। এই সুস্পষ্ট ঘোষণা দেওয়ার পরেও তার ঈমান আল্লাহ কেন কবুল করে নাই? বলে ঈমান কবুল না করার কারণ হলো সে গজব আসার পরে ঈমান আনার ঘোষণা দিয়েছে, এই জন্য আল্লাহ তাআলা তার ঈমান কবুল করে নাই। আর তাওবা কবুলের, ঈমান কবুলের তৃতীয় সময়টা হলো প্রত্যেকটা ব্যক্তির সাথে সম্পৃক্ত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতাল আবদি হাত্তা মা লাম ইউগারগির। মৃত্যু যন্ত্রণা শুরু হওয়ার আগ পর্যন্ত আল্লাহ তাআলা প্রত্যেকটা ব্যক্তির তাওবা কবুল করে।
মৃত্যুর যন্ত্রণা শুরু হওয়ার আগ পর্যন্ত। স্বাভাবিক মৃত্যু যারা অবলোকন করেছে, স্বাভাবিক মৃত্যু দেখছেন না অনেক সময়, স্বাভাবিক মৃত্যু যেটা, একজন মানুষ বার্ধক্যে উপনীত হয়ে গেছে, ওই সময় যদি কেউ তার পাশে থেকে থাকে, সে অনুধাবন করতে পারে যেই ব্যক্তির মৃত্যুর সময় চলে আসছে। একজন সুস্থ ব্যক্তি হলেও তার গলার মধ্যে কেমন যেন শ্বাসকষ্ট শুরু হয়, গড় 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 একটা আওয়াজ হয়, ক্ষীণ আওয়াজ হয়, টের পাওয়া যায়। তার দৃষ্টি কেমন যেন দূর দিগন্তে কিছু দেখতেছে এমন মনে হয়, তার হাত পা শীতল হয়ে আসে। এই আলামতগুলো যখন প্রকাশ পায়, একজন বিজ্ঞ ব্যক্তি বুঝতে পারেন যে এনার সাকারাতে মাউত শুরু হয়েছে, মৃত্যু যন্ত্রণা শুরু হয়েছে, উনি হয়তো আর বাঁচবে না। এই যে মৃত্যু যন্ত্রণা শুরু হওয়ার আগ পর্যন্ত যে যত পাপী হোক, যত বড় কাফের হোক, যদি ঈমান আনে, তাওবা করে, তার ঈমান তাওবা যিনি কবুল করেন তিনি কে? আল্লাহ কবুল করবেন। এই তিনটা সময় আমাদের হাতে আছে। পশ্চিম দিক দিয়েও সূর্য উঠে নাই। উম্মতে মুহাম্মাদির উপরে সামগ্রিকভাবে নবীজির দোয়ার কারণে গজব আসবে না, তবে মাঝে মধ্যে কিছু দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক করেন। দেখেন না, ওই যে গরু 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 যে গরু লালন পালন করে, গরুর প্রতি তার একটা মায়া মোহাব্বত ভালোবাসা থাকে, ঠিক না? মায়া মোহাব্বত ভালোবাসা থাকে। ওই গরু যদি কোনো সময় বাড়ির রাস্তা বাদ দিয়া অন্য রাস্তায় যায়, যে গরুর পেছনে থাকে, যে গরুওয়ালা লাঠি থাকে হাতে, একটা বাড়ি দিয়া ওরে আবার এদিকে ফিরাইয়া দেয়। বলেন তো, এই যে বাড়িটা দিল, এটা কি গরুর উপরে রাগ হইয়া বা গরুর গুনার কারণে দিছে নাকি? দিছে কেন? মোহাব্বত করে, আই বেটা, তুই আমার বাড়ির রাস্তা রেখা কই যাইতেছস? এই পিটানি দিয়া তারে রাস্তা ঠিক করায়। তার মানে অভিভাবক যখন সন্তানকে শাসন করে, ওস্তাদ যখন ছাত্রকে শাসন করে, একটু ব্যথা লাগে, কষ্ট হয়, ঠিক আছে, কিন্তু বলেন তো এই শাসন কি মোহাব্বতের কারণে করে নাকি তার ক্ষতির জন্য করে? নিশ্চয়ই তাকে মোহাব্বত করে এই জন্য করে। আল্লাহ তাআলাও মাঝে মধ্যে হালকা হুলকা আযাব দিয়া আমাদেরকে একটু সাইজ করে যে তোমরা একটু লাইন ছাড়া হয়ে গেছো, এবার একটু সোজা লাইনে আসো। কিন্তু অতীতের উম্মতের মতো সামগ্রিকভাবে গজব দিয়ে আল্লাহ আমাদের সমূলে নির্মূল করবেন না। এটা আল্লাহ তাআলার কাছ থেকে নবীজি আমাদের জন্য চেয়ে নিয়েছেন। এরপরে এখন পর্যন্ত বেঁচে আছি, কোন সময় মারা যায় বলা যায় না। এজন্য প্রত্যেকটা ব্যক্তির উচিত ওই সময়গুলো আসার আগে নিজেকে পাপ মুক্ত করে আল্লাহর দরবারে হাজিরা দেওয়া, ঠিক কিনা বলেন? এর জন্য কি করতে হবে? বলে তাওবা ইস্তেগফার করতে হবে। ক্ষমা চাওয়ার মাধ্যম হলো তাওবা ইস্তেগফার। আর শুরুতে বলেছিলাম রমজান মাস আল্লাহ তাআলার কাছ থেকে ক্ষমা পাওয়ার মাস, নাজাতের মাস, মাগফিরাতের মাস, রহমতের মাস, বরকতের মাস। এই রহমত, নাজাত, মাগফিরাত আমরা যদি আল্লাহর কাছ থেকে পেতে চাই, ক্ষমা যদি পেতে চাই, তাহলে আমরা ইবাদতে মশগুল থাকবো। ওই যে বেশি বেশি চারা আমল করব, লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে সাথে ইস্তেগফার করব। ইস্তেগফারের কথাটাও আয়াত তিলাওয়াত করেছিলাম। ইস্তেগফার হলো সকল রোগের মহা ঔষধ। সকল রোগের কি ঔষধ বলেন? মহা ঔষধ। ওষুধের মাধ্যমে রোগ দূরকরণের সর্বশেষ মাধ্যম হলো অ্যান্টিবায়োটিক। মনে করেন একজনের পেটের পীড়া হইছে, স্বাভাবিক ওষুধে যায় না, লাস্টে ডাক্তার কি কয়? অ্যান্টিবায়োটিক। একজনের জ্বর হইছে, নাপা এক্সট্রা এগুলাই যায় না, লাস্টে কি বলে? কয় অ্যান্টিবায়োটিক। একজনের একটা ঘা হইছে, যায় না, কয় ইনফেকশন হইছে, কি লাগবে? কয় অ্যান্টিবায়োটিক। সব অ্যান্টিবায়োটিক এক, কিন্তু রোগ বিভিন্ন। কথা বুঝতে পারছেন? নাপা খাইলে এই জায়গায় যে কাইটা গেলে এটা যাবে? নাপা খাইলে পাতলা পায়খানা যাবে? কিন্তু অ্যান্টিবায়োটিক এটা পাতলা পায়খানারও কাজ করে, জ্বরেরও কাজ করে, কাইটা গেলেও কাজ করে, মানে সব রোগের সর্বশেষ ওষুধ অ্যান্টিবায়োটিক। বলে ওষুধ একটা, কিন্তু কাজ করে সব রোগে। ইস্তেগফার আমল একটা, বলে এটা কাজ করে সব রোগে। ইস্তেগফারের মাধ্যমে গুনাহ মাফ হয়, ইস্তেগফারের মাধ্যমে যথাসময়ে যথাযথ পরিমাণ বৃষ্টি হয়, ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলা সন্তান সম্পদের দ্বারা সমৃদ্ধি দেন, দুনিয়া আখিরাতে উপকার দান করেন। ইস্তেগফারের মাধ্যমে উদ্যান বেড়ে যায়, ইস্তেগফারের মাধ্যমে সবুজায়ন বেড়ে যায়, ইস্তেগফারের মাধ্যমে নদীর প্রবাহ ঠিক থাকে। তাহলে ইস্তেগফার হলো মহা ঔষধ। আমরা এই তাওবা ইস্তেগফার দৈনিক 100 বার করব, জোরে কোন ইনশাআল্লাহ। যদি আমরা করতে পারি তাহলে আমাদের এই আয়োজন সফল। মনে রাখবেন, যদি এই জিকিরগুলা দিয়ে আমাদের জবান আমরা সিক্ত করতে পারি, পানি আর তেল সহজে এক জায়গায় হয় না, সহজে এক জায়গায় হয়, সহজে এক জায়গায় হয় না। এখন যদি আমার জবানটা জিকির দ্বারা সিক্ত হয় তাহলে আমার জবানের গুনাহ থেকে বাঁচা সহজ হবে। মনে রাখবেন, মুসলমান হতে হলে জবান হেফাজতের দরকার, নবীর থেকে জান্নাতের গ্যারান্টি পেতে হলে জবান হেফাজতের দরকার। আর জবান হেফাজতের অন্যতম অ্যান্টিবায়োটিক হলো তাওবা ইস্তেগফার, জিকির, আল্লাহর জিকির। কোরআন তিলাওয়াত হতে পারে, স্বাভাবিক কোরআন হাদিসে বর্ণিত জিকিরগুলো হতে পারে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার হতে পারে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম হতে পারে, আস্তাগফিরুল্লাহাল আযীম ওয়া আতুবু ইলাইহি হতে পারে। যে কোনো জিকির দিয়ে যদি জবান আমরা সিক্ত করতে পারি, দুরূদ শরীফ হতে পারে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর দ্বারা যদি জবানকে সিক্ত করতে পারি, জবান সম্পৃক্ত গুনাহগুলো থেকে যদি বাঁচা যায়, জবান যদি নিয়ন্ত্রণে চলে আসে, বলে 90% অন্যায় গুনাহ থেকে বাঁচা সহজ হয়ে যায়। ঠিক কিনা বলে? এজন্য আজকের এই মজলিস থেকে আমরা নিজেরা নিজেদের সাথে প্রতিজ্ঞায় আবদ্ধ হব যে রমজান মাস ক্ষমার মাস, আল্লাহর কাছে খালেসভাবে তওবা করব, দৈনিক তওবা ইস্তেগফার পাঠ করব, সাথে সাথে আমরা আমাদের জবানকে আল্লাহর জিকির দ্বারা সিক্ত করব ইনশাআল্লাহ। আল্লাহ সকলকে তৌফিক দান করেন, সকলে বলি আমিন।